হাজব্যান্ডের অল্প ইনকামে সংসারের খরচ থেকে কিছু বাড়তি খরচ যদি আমরা বাদ দিতে পারি তাহলে দেখা যায় আমরা মাসে লাখ লাখ টাকা জমাতে পারি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ব্যালকনি থেকে ভিডিওটা শুরু করে দিলাম। আর আমরা যেহেতু গাছ লাগাই, গাছের প্রতি আমাদের একটা ভালোবাসা আছে, তাই কি করি সকাল হলেই আমরা কিন্তু ব্যালকনির সামনে এসে পড়ি গাছগুলো দেখার জন্য। এই তো দেখেন আমি কিন্তু প্রত্যেকটা গাছই দেখে দেখে নিচ্ছিলাম কোন গাছে ফুল হয়েছে নয়নতারা, তা সবগুলোই কিন্তু একটু চেক করি, তারপর গাছে পানি দিই।
আজকে এসেছি, এই তো এই পুঁইশাক গাছগুলো আমি লাগিয়েছি। দেখেন একটা ইসে লাগিয়েছি, অনেকগুলো ডাল একসাথে করে লাগিয়ে দিয়েছি। এখন কি করব, কিছু ডাল পুঁইশাকের দেখছি যে মাশাআল্লাহ ভালোই হচ্ছে, তাই এখান থেকে সরিয়ে দেব। যেগুলো ছোট ছোট মানে ভিতরে রয়ে গিয়েছে, পুঁইশাকগুলো ছোট হয়ে আছে, বাড়তে পারছে না, সেগুলো মনে করেন এই টবের ভিতরে লাগিয়ে দেব। আর এটা কিন্তু, আর যেটার ভিতরে আমি গাছ লাগিয়েছি সেটা কিন্তু মনে করেন গাছ কিনে এনেছিলাম, কিন্তু আমার যেহেতু টবে মাটি ছিল তাই আমি এখান থেকে গাছ উঠিয়ে তারপর টবে লাগিয়ে দিয়েছিলাম। তা আর এই যেভাবে গাছ বিক্রি করে মনে করেন এই ব্যাগের ভিতরে এই তো দেখেন এই মাটিগুলো রয়েই গিয়েছে, এগুলো আর আমি ফালাইনি, রেখে দিয়েছি।
সিমেন্টের
ভাবছিলাম যে এটার ভিতরে করে কিছু গাছ লাগাবো, তাই পুঁইশাক গাছ লাগিয়েছি। এখন অনেকগুলো যেহেতু ডাল লাগিয়েছি এর কারণে কিছু ডাল আমি সরিয়ে দেব। আর নিচে রাখি তো দেখা যায় যে হতে চায় না, রোদ পায় না। তারপরও আগের বার লাগিয়েছিলাম, এত ভালো হয়নি, কিন্তু এবার মাশাআল্লাহ দেখছিলাম যে একটু তরতাজা হয়ে উঠেছে। তাই ভাবছিলাম যে একসাথে না করে তারপর এ তো আলাদা করে নিচ্ছিলাম। দেখেন আরেকটা টবে আমি একটু সারের মাটিও কিনে এনেছিলাম, সেই মাটিটাও আমি মিক্সচার করে দিয়ে দিচ্ছিলাম।
জানি
জানি না কতটুকু গাছ হবে, তারপরও চেষ্টা করতে তো আর দোষ নেই, কারণ বারান্দার নিচে রেখেছি, এই জায়গায় রোদ পায় না, আর রোদ পেলে কিন্তু গাছ খুব ভালো হয়। আর এখানে দেখেন আমি একটা একটা করে কিন্তু সরিয়ে নিচ্ছিলাম। আমি যে টপিক নিয়ে কথা বলছিলাম সেটাই বলি, না হলে আপনারা বিরক্ত হয়ে যাবেন।
বলবেন যে থাম্বনেলে দিয়েছে একটা, বলছে আর একটা, তাই বলা স্টার্ট করি।
আমাদের সংসার খরচে যে বাড়তি খরচটা আছে সেই খরচটা যদি আমরা কমিয়ে আনি, যদি সুন্দরভাবে আমাদের সংসারটা পরিচালনা করতে পারি, তাহলে দেখা যাবে যে এক সময় হাজার হাজার লাখ লাখ টাকা আমরা
জমাতে পারি। যেমন আমাদের সংসারে অনেক কিছুই কিন্তু আমাদের লেগে থাকে।
দেখা যায় যে আমরা বাজার করতে গিয়েছি, আমাদের একটা দুইটা লাগবে, সে জায়গায় আমরা মনে করেন যে আরও অনেক কিছু কিনে নিয়ে আসি। যেমন তরি তরকারি আমরা যদি আধা কেজি করে যদি আনি তাহলে দেখেন আপনি এক পদ দুই পদ করে এরকম করে চার পাঁচ পদ কিন্তু বাজার মানে কাঁচা বাজারটা আপনি নিয়ে আসতে পারেন। দেখা যায় চার দিন পাঁচ দিনের সবজি আপনার হয়ে যায়। আর যদি এক কেজি করে আনেন তাহলে দেখা যায় যে সবজি হয়ে যায়।
সব
তাই আধা কেজি করে কিনলে তাহলে দেখা যায় যে আমরা তিন চার আইটেমের অনেক সবজি আমরা পেয়ে থাকি। আর এক কেজি করে কিনলে অনেকগুলো হয়ে যায়, তাই এটা বাড়তি অপচয় হয়ে যায়। তাই আমরা মনে করেন এক সবজি কিন্তু প্রতিদিন খেতে ভালো লাগে না, বা দুই তিন দিন খেতেও কিন্তু ভালো লাগে না। একটা আইটেমের সবজি একদিন খেতেই কিন্তু ভালো লাগে। তাই আধা কেজি করে যদি তিন চার পদ আমরা কিনে থাকি, দেখা যায় আমাদের এক সপ্তাহ সবজি হয়ে যায়।
আমরা অনেক
সময় কি করি, হাজব্যান্ডের বেতন পেলে আমরা আগে মার্কেটে দৌড়ে চলে যাই, কারণ জামা কাপড় কেনার জন্য, তারপর আবার নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার জন্য। হ্যাঁ, জামা কাপড় আমরা যেহেতু মানুষ, আমাদের জামা কাপড় লাগবেই। যখন দেখা যাবে যে আমার এখন দরকার এই জিনিসটা, আমি সেটাই কিনে আনবো। অতএব কি একটা জামা কিনতে গেলে দেখা যায় আমাদের চোখের, বললামই তো, পেটের ক্ষুধা চাইতে কিন্তু চোখের ক্ষুধাটা এরকম, আপনার একটা জামা দেখলে দেখা যায় আরেকটা জামা পছন্দ হয়ে যায়, তখন কি করি আমরা সেই জামাটাও নিয়ে আসি। এটাও কিন্তু একটা বাড়তি খরচের ভিতরে পড়ে। তা আমার যেটা লাগবে আমি সেটা যদি নিয়ে আসি তাহলে কিন্তু আমার ওই
বাড়তি খরচটা আর লাগলো না। আর অনলাইনে যে যুগ, সেই যুগে তো মনে করেন মোবাইল ধরলে এক এক নানান রকম জিনিস এসে থাকে, আমরা সেখানেও কিন্তু অর্ডার দিয়ে থাকি। কারণ আমাদের মনে করেন যে অনেক কিছুই কেনাকাটা করতে ইচ্ছে করে, কিন্তু বুঝতে হবে যে আমার হাজব্যান্ডের ইনকাম কম, সেই ইনকাম অনুযায়ী আমাকে চলতে হবে, কিছু টাকা সেভও করতে হবে। তাই আমরা হুটহাট করে কোনো কিছু অর্ডার দিলে আমাদের হবে না, তাহলে কিন্তু আমরা কিছু টাকা সঞ্চয় করতে পারবো না ভবিষ্যতের জন্য। তারপর আমাদের ঘরের কাজের জন্য আমরা কি করি, হেল্পিং হ্যান্ড নিয়ে থাকি। এই কাজটা যদি আমরা ঘরে নিজেরাই যদি করে থাকি তাহলে কিন্তু ওই বাড়তি খরচটা আর লাগলো না। ওখানেও কিন্তু টাকার প্রয়োজন আছে, একটা হেল্পিং হ্যান্ড এখন বর্তমান যুগে রাখতেও কিন্তু ভালো টাকারই দরকার পড়ে। এক এক কাজের জন্য মনে হয়, আমি তো রাখিনি, আমি জানি না, হয়তো এক হাজার বা পনেরোশো টাকা করে নেয়, যারা রেখেছেন তারা জানবেন, কিন্তু আমি জানি না। কারণ আমি সবসময় চেষ্টা করি যে কীভাবে এই অল্প ইনকাম থেকে আমি কিছু টাকা সেভ করে থাকবো। এই কারণে আমি কোনো হেল্পিং হ্যান্ড রাখি না, আমারটা আমি নিজেই কাজ করে থাকি।
আমাদের এখানে অনেক কিছুই কিন্তু সস্তার সময় অনেক ভালোই সস্তা পাওয়া যায়। যদি যেমন মনে করেন আদা রসুন, তারপর পেঁয়াজ, এগুলো মনে করেন যে শুকনা বাজার, এগুলো যদি আমরা যখন সস্তা থাকে দেখা যায় যে মানে দামের চাইতে একটু কম থাকে, তখন যদি আমরা বেশি পরিমাণে যদি আমরা কিনে থাকি তাহলে কিন্তু আপনার কিছু টাকা সেভ করতে পারি।
এখানেও
আর যখন দাম বেড়ে যায় তখন কিন্তু আমরা
এত টাকা সেভ করতে পারি না, তখন আমাদের চড়া দামে কিনতে হয়। তাহলে আমি প্রতিনিয়তই আদা, রসুন, পেঁয়াজ এগুলো আমি কিনে থাকি সব সময়।
একবারে যদি কিনে রাখি আপনার চার পাঁচ মাসের জন্য, সেখানেও আমার কিন্তু প্রত্যেক মাসে লাগে না, সেই টাকাটাও আমার কিন্তু সেভ হয়ে থাকে।
মাছ মাংস থেকেও কিন্তু আমরা অনেক টাকা সেভ করতে পারি। যেমন আমরা বড়রা যে মাছটা খাই সেই মাছটা যদি আমরা কিনে আনি, বাচ্চারা কিন্তু এখন মাছ খেতে চায় না, কারণ মুরগি খেতে চায়, বিশেষ করে মাংস খেতে চায় না, মানে গরুর মাংসটাও তেমন খেতে চায় না, ওদের মুরগি হলে আর কিছু লাগে না। তাই যদি আমরা বড়দের জন্য মাছ কিনি আর ছোটদের জন্য যদি একটু মুরগি কিনি, দেখা যায় সেখান থেকেও অনেক টাকা সেভ করা যায়। কারণ বাচ্চারা যেভাবে খেতে চায় তারা যদি ওইভাবে খায়, আর আমাদের সাথে আমরা কি করি, একসাথে রান্না করি মাছ একটু বেশি করে জানি বাচ্চারা খায়, কিন্তু বাচ্চারা তো খেতে চায় না। ওই জায়গাটিও কিন্তু যদি আমরা অল্প অল্প করে মাছ রান্না করে যদি আমরা তিন চারজন, মানে আমরা তো মনে করেন তিনজন আর আমার ছেলে একজন চারজন, তাই আমরা যদি তিন পিস করে ছয় পিস রান্না করি,
সেখান থেকেও কিন্তু পরবর্তীতে দেখা যায় যে অনেক মাছ বেঁচে যায়। তারপর সেই মাছও কিন্তু অনেক দিন খাওয়া যায়, কারণ বাচ্চারা যেহেতু খেতে চায় না, শুধু শুধু রান্না করে অপচয় করে কোনো লাভ নেই। তারপর আবার বাচ্চারা মনে করেন যে বাহিরে গেলে অনেক রকমের বায়না করে, এক একটা খেলনা কিনে দেওয়ার জন্য বা অনেক কিছু যেটা দেখে সেটাই, এবং দোকানে গেলেও কিন্তু অনেক কিছু বায়না করে। তা সেখান থেকেও কিন্তু বাচ্চাদেরকে একটু বিরত রাখা যায়, হালকা কিছু কিনে দিয়ে কিন্তু একটু বুঝিয়ে বাসায় আনা যায় বাচ্চাদের, তাহলে কিন্তু ওরা এত মজ্জি করে না। এবং অনেক সময় দেখা যায় যে বাচ্চারা না চাইতে আমরা অনেক কিছু কিনে দিই, তাতে কি করে বাচ্চারা আস্তে আস্তে করে বড় হয়, তাদের কিন্তু সেদিকেই আকর্ষণ থেকে যায় যে আমি না চাইতেই আমাকে অনেক কিছু কিনে দেয়। বড় হলে কিন্তু অভ্যাসটা খারাপ হয়ে যায়। তারপর মনে করেন যে বড় হলে ওই দিকটাই অন্বেষা থাকে, ও কি করে বড় হয়ে যে আমি এটা নেব সেটা নেব, কারণ আমরা ছোটোবেলা থেকে যেরকম ওকে শেখাবো ও কিন্তু তেমনই শিখবে। তাই সব সময় মনে করেন যেভাবে সেফ মতো চলা যায় সেভাবে চলতে হবে। তা বাচ্চাদের হালকা পাতলা কিছু কিনে দিলেই কিন্তু ওরা অনেক খুশি হয়ে যায়। আমাদের বড়দের কিন্তু একই অবস্থা, আমরাও বাহিরে গেলে এক একটা কেনাকাটার জন্য কিন্তু পাগল হয়ে যায়।
এক এক
একটা শপিং মলে গেলে কি বলবো, কোনটা ছেড়ে কোনটা নেব বুঝে উঠতে পারি না। সিরামিক্সের অনেক জিনিসই কিন্তু আছে। তারপর আবার আপনার মনে হয় ননস্টিকের পাতিলগুলো বিভিন্ন রকমের, সেগুলো দেখলে তো আমাদের মহিলাদের মাথা নষ্ট হয়ে যায়। তখন আর চিন্তা করি না টাকা আছে কি না, মাসটা চলতে পারবো কি না, কোনো কিছুই কিন্তু আমরা ডানে বামের দিকে তাকাই না। সে জিনিসগুলো কিনে থাকি যে আমার মাসটা কিভাবে চলতে হবে এবং কিছু টাকা আমি যদি সেফ মতো রাখতে পারি, দেখা যায় যে পরবর্তীতে অনেক টাকা জমে যায়। তারপরও আমরা কি করি, ভুলেই যাই যখন এসব জিনিসগুলো দেখি।
কারণ বাহিরের জগৎটা এমন চাকচিক্য, যেটা দেখি সেটাই কিনতে মন চায়, কিন্তু সেটা কিনলে তো হবে না, কারণ অল্প ইনকাম, সেখান থেকে মনে করেন কিছু শখ বিলাসিতা কমাতে হবে, তাহলেই কিন্তু জীবনে উন্নতি করা যাবে। আর যদি এই শখ বিলাসিতা আমরা যদি না কমাই, এমনিতেই তো স্বামীর অল্প ইনকাম, সেই ইনকামে সংসার চালাতে হিমশিম খেয়ে যায়। তারপর এ বাড়তি মনে করেন খরচগুলো যদি করি তাহলে তো আর কোনো কথাই নেই। তাই আমরা সব সময় যেভাবে চলার চেষ্টা করব, এই বাড়তি ইনকামগুলো জানি এইগুলো মনে করেন আমাদের করতে হবে, তাহলেই দেখা যাবে যে পরবর্তীতে আমরা একটা কিছু করতে পারবো, করে অনেক টাকা জমাতে পারবো।
বর্জন বিশেষ।
এক সময় দেখা যাবে অল্প অল্প করে আমরা লাখ লাখ টাকা জমিয়ে ফেলি। তো অনেক কথাই বললাম, ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।